না, আমার এই কাজই শেষ হলো না। আমি যে এই যে ধান কাটছি যাবো, এই যে আকাশে ফিরেছে মেঘ, আমার যে দুই ছেলে আছে, দুই ছেলে কাজই করে না, বাড়ি বসে বসে খালি ফোন টেপতে, এ করবে তা করবে, সারাদিন মেয়ে লোকের পেছনে ঘুরে বেড়াবে, এর পুঙ্গায় পুঙ্গায় ঘুরে বেড়াবে, আর আসবে আর বলবে আব্বা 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 বিয়ে দাও, বিয়ে দাও, আব্বা বিয়ে দাও, আব্বা বিয়ে দাও। বিয়েটা কি তেল নাকি বিয়ে? হ্যাঁ, একটু কাজ করে খাবে না আর বলবে এসে বিয়ে দাও, বিয়ে দাও।
ও আব্বা, আব্বা, আমার আব্বা জান কনে? হ্যাঁ, আমার জানা যে আব্বা কাজ করছে। আব্বা তুমি গাবলা কেন রাখো, এখানে রাখো তুমি গাবলা।
ওরে আমার ছেলে,
চলো দুই বাপ পরে ওখানে বসে আগে তোমার হাতে পার্সোনাল কথা আছে, ওখানে চলো বসে দুই বাপ।
ওরে আমার ছেলে হইলো ডাকি রে, আমার ছোট জানোয়ার হইলো ডাকি। হ্যাঁ, কি হইলো আজ আমার প্রতি এত দরদ দেখাচ্ছে? হ্যাঁ, কি হয়েছে তোর?
আরে আব্বা কিছুই না, তুমি চলো ওখানে বসে দুই পার্সোনাল দুটো কথা আছে।
अच्छा,
কি কথা আছে সদিনই শুনি।
চলো
ठीक है, समझ गया।
তোমার হাতে দুটো কথা আছে, আমি সার দিয়ে আসছি, তুমি এখানে নিরিবিলি বসো দেনি, একটু ঠান্ডা হও, অত কাজ তোমার করতে হবে না, আমি সার দিয়ে আসছি।
হ্যাঁ, জানোয়ারের হয়েছে ডাকি আজকে এত ভালোবাসা দেখাচ্ছে, বিষয়টা তো ঘোলা ঘোলা লাগতেছে।
আব্বার ছোট ভাই এখন কি করছে? ওরা কি আসছে গে জমি জায়গা নাকি কোনো কথা বাড়ছে? আমি বড় ছেলে, আমার সামনে কোনো কথা নেই, ও ছোট ছেলে কি কথা? হ্যাঁ ছোট ভাই, তোর তো দেখলাম তুই মেয়ের পিছনে ঘুরে বেড়াস, তুই মাঠে কখন আসলি? আর আব্বার সাথে তোর কি?
আর তুই এখানে কি করছিস মাঠে?
হ্যাঁ,
আমি এখন বাবার সাথে দুটো কথা কব, তুই এখন এসে ডিস্টার্ব করছিস করতে। তুই এখন মাঠে কি করছিস? তুই তো সেখন দেখলাম তুই এলে মেয়েদের পাশে পাশে এলে যে কাটিতে বেড়াচ্ছিস, তুই এখন কি করছিস এখানে মাঠে? তুই ওই কলা গাছের ওখানে বয়, আমি আব্বুর সাথে দুটো কথা পার্সোনাল দুটো কথা কি আসছি, তুই ওখানে বয়, তুই আমার আর আব্বুর মাঝে ডিস্টার্ব করিস না মোটে।
আব্বার সাথে ওর কি? হ্যাঁ, আব্বার সাথে ওর কি? আমি বড় ছেলে, আমার সাথে ওর ইয়ে নেই, কোনো ইয়ে কথাবার্তা নেই, বাপের সাথে অত আছে গে ফিরিত কেন? হ্যাঁ, ওর কি জমি জায়গা লিখে দিয়েছে নাকি? হ্যাঁ,
এ জানোয়ার, তোর হয়েছে নাকি? তুই জীবনে কোনোদিন মাঠে আসিস না, আজকে তুই আমার হাতে সারের গাবলা খেয়ে নিলি, খেয়ে দিয়ে তুই ঘাসের প্রতি সার দিলি, তোর কি হয়েছে কদিন আমার একটু আজকে দরদ দেখাচ্ছিস কি কারণে ক?
আব্বা তোমার যত জমি জায়গা আছে মাঠে, এখন সব দায় দায়িত্ব আমার, তোমার আর একটা কাজও করা লাগবে না মাঠের, সব দায় দায়িত্ব এখন আমার।
ওরে জানোয়ার, তোর মনের মতি গতি ভাবটা কি একটু আমার সাথে বল দিন একটু, তোর মনের ভাবটা কি বল, বল আমি শুনি।
আরে আব্বা কি কব, আরে মনের ভাবটা কি, আমি একটু বিয়ের কথা করতে চাইলাম তোমার কাছে।
তুই বললি কি তোর বড় ভাই রয়েছে এখনো শেয়ারলে, তোর বড় ভাই বিয়ে দিতে পারলাম না, তুই তো তোর ছোট। হ্যাঁ, তুই বললি কি?
হ্যাঁ বললো আবার হইলো কি? আব্বা আব্বা তুমি বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো বসো।
ছোট সুমন্দি কইলো কি? ছোট সুমন্দি কইলো কি? সুমন্দি তোমার ছোট ছেলের বিয়ে দিয়েছো, জমি জায়গা সব দিয়ে দিয়েছো সুমন্দি, তোমার ঠাপে আজ ভাত নেবো সুমন্দি, আমার কি? আমি তোমার ছেলে না সুমন্দি? তোমার বাড়িতে মেরে ঠাই পেতে আজকে।
বললো বললো সুমন্দি কি করলো, বললো আমার আব্বা কি করলো, আমার আব্বা মেরে দিলি। সুমন্দিকে আব্বা মারলি কেন তাই?
সুমন্দি তোর মাথাতে তো আব্বার লেগে সুমন্দি, তুই কোন ছিলি সুমন্দি? শরীর না তোর তোর বড় ভাই আমি, তুই বিয়ে করবি না আমি বিয়ে করবো সুমন্দি? তুই আগে বিয়ে বাপের কথা করছিস, তোর কিছু না হবে সুমন্দি।
ও সুমন্দি, তোমার নাই যৌবন নেই, তোমার যৌবনে কুরকুরেও নাও নেই, তুমি তো হিজলে, আমি কি হিজলে?
সুমন্দি কইলো কি আমি হিজলে সুমন, তুই হিজলে সুমন্দি।
তোরা থাম, আমি এখনো মরিনি, তোরা থাম থাম।
সুমন্দি কলে কি? হ্যাঁ আমি হিজলে তুই হিজলে সুমন্দি, তোর কাছে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?